তো দেখো, গুচ্ছে এই ইউনিটে কিছুদিনের মধ্যেই তোমাদের বলা যায় যে সাবজেক্ট চয়েস শুরু হয়ে যাবে। তো সাবজেক্ট চয়েস দিতে গেলে তোমাদের অনেকগুলো বিষয়ে খেয়াল রাখতে হয় যে বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা কী পরিমাণে আছে, ঠিক আছে। যেমন দেখা যায় আসন সংখ্যা বেশি হলে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হয় বলা যায় ইনশাল্লাহ। আর যদি মনে করো যে প্রতিষ্ঠাকাল, আরেকটা জিনিস খেয়াল রাখতে হয়, প্রতিষ্ঠাকাল যত আগে হবে ইনশাল্লাহ বলা যায় যে তত ল্যাব ফ্যাসিলিটি ভালো হবে। আবার নামেও কিছু কিছু বিশ্ববিদ্যালয় ভালো, যারা মানে তোমার ভালো ভালো কাজ করছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায়, তো সেসব বিশ্ববিদ্যালয় ভালো। তো দেখো, যদি আসন সংখ্যার দিক থেকে বলি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এক নম্বরে আটশো পঞ্চাশটি আসন আছে এখানে এই ইউনিটের জন্যই শুধু। তারপর গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি এটাই আছে সাতশো পঞ্চান্নটি আসন, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি সাতশো পঁয়ত্রিশটি আসন, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তিতে সাতশো দশটি আসন, ঠিক আছে। এইগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনা তোমাদের বেশি। আর বরিশাল বিশ্ববিদ্যালয় আছে মাঝখানে ছয়শো বিশটি আসন, ঠিক আছে। তো ছয়শো বিশটি আসন। তো দেখো, আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পাঁচশো নব্বইটি আসন আছে, আর ইসলামী বিশ্ববিদ্যালয়ে পাঁচশো পঞ্চাশটি, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তিতে পাঁচশো দশটি। এর পরেগুলো কিন্তু একেবারে কম। বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি দুইশো বিশটি গাজীপুরে। তারপর দেখো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি ভালো একটা ইউনিভার্সিটি, বাট সিট দুশো আঠারোটি, ঠিক আছে। জাবি পড়বি জাবি পড়বি জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি একশো সত্তরটি। এরপর কিন্তু কমতেছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি একশো ষাটটি। তারপরে দেখো পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি নতুন যে একশো ষাটটি, নজরুল ইসলাম জাতীয় কবি নজরুল একশো ষাটটি। তারপরে দেখো রাবি পর্বিতে রাবি পর্বিতে দেখো পঁচাত্তরটি সিট আছে, অনেক কম, ঠিক আছে, রাঙামাটি যেটা। আর চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি ষাটটি, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় ষাটটি, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় তেত্রিশটি, শুধু এই ইউনিটের জন্য। আর রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কিন্তু এই ইউনিটের কোনো আসনই নেই, তো এখানে আর আমরা তথ্য পাইনি, আসন থাকলেও আমরা তথ্য পাইনি। তো দেখো এই যে আসন তাহলে বেশি, নবীপর্বীতে আসন নেই, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আসন কম, নেত্রকোনায় তেত্রিশটি বিশ্ববিদ্যালয়। তো বলা যায় যে সাতশোর উপরে পাঁচশোর উপরে অনেকগুলো আছে, নবীপর্বীতে আছে, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি, যশোর বিজ্ঞান, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি, বেগম রোকেয়া ইসলাম বিশ্ববিদ্যালয়, আর তোমার পাবনা বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। তো এগুলো কিন্তু ভালো বিশ্ববিদ্যালয়। তো এবার যদি বলি যে র্যাঙ্কিংয়ে কোনটা বিশ্ববিদ্যালয় তোমার ভালো হতে হবে, যেমন বিভিন্ন দিক থেকে যদি বলা যায় যে তোমার নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু ভালো, ঠিক আছে। তারপরে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভালো, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলা যায় ভালো, মাওলানা ভাসানী তো ভালো, বেগম রোকেয়াও বলা যায় ভালো, ইসলাম বিশ্ববিদ্যালয় তো বেস্ট, তারপরে পাবনা বিজ্ঞানও ভালো প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ডিজিটালটা নতুন হয়েছে তো, আর পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভালো। জামালপুর সম্পর্কে আমার জানা নেই ওইটা সম্পর্কে। তো সুনামগঞ্জ এটাও নতুন, পিরোজপুর এটাও নতুন, জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এটা সম্পর্কে আমার জানা নেই, বাট ভালো হবে হয়তো বা। তারপর চাঁদপুর একটা আছে, রাঙামাটি একটা আছে, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রাবেন্দ্র। এটা এগুলো সম্পর্কে আমার জানা নেই যে ভালো হবে কিনা তোমাদের ওরকম, যেগুলো ভালো হবে তো বললামই। তো এবার প্রতিষ্ঠাকাল যদি দেখি যে প্রতিষ্ঠাকাল অনুযায়ী তোমার ল্যাব ফ্যাসিলিটি ইনশাল্লাহ বলা যায় ভালো থাকার কথা। দেখো এক নম্বরে কোনটা আছে? ইসলামী বিশ্ববিদ্যালয়, উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত, তো ভালো একটা বিশ্ববিদ্যালয়। তো দুই নম্বরে আছে মাওলানা ভাসানী, আরেকটা ভালো বিশ্ববিদ্যালয়, উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত, অনেক আগে, ঠিক আছে। এরপরে তোমার দেখো তিন নম্বরে কোনটা আছে? তো তিন নম্বরে আছে পটুয়াখালী বিজ্ঞান, আরেকটা ভালো বিশ্ববিদ্যালয়, দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। চার নম্বর আছে গোপালগঞ্জ বিজ্ঞান, আরেকটা ভালো বিশ্ববিদ্যালয়, এই যে সাল অনুযায়ী বলা যায়, ঠিক আছে। পাঁচ নম্বরে আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আরেকটা ভালো বিশ্ববিদ্যালয়, দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। তো এবার ছয় নম্বরে আছে কোনটা দেখো, ছয় নম্বরে তোমার ছয় নম্বর যদি আমরা খুঁজি তোমার ছয় বা সাত, সাত নম্বরে দেখো নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, সো আমরা পরে খুঁজে নেবো। তো দেখো সাত নম্বরে দেখো নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় দুই হাজার ছয় সালে, এটাও ভালো বিশ্ববিদ্যালয় বলা যায়। তাইলে আট নম্বরে কোনটা আছে দেখো, আট নম্বরে আট নম্বরে কোনটা আছে দেখো, নয় নম্বরে কোনটা আছে দেখো, নয় নম্বরে আটে আছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়, ভালো বিশ্ববিদ্যালয়। নয় নম্বরে আছে পাবনা বিজ্ঞান প্রযুক্তি, আরেকটা ভালো বিশ্ববিদ্যালয়, দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়। দেখো দশ নম্বরে কোনটা আছে, দশ নম্বর বরিশাল বিশ্ববিদ্যালয়, আরেকটা ভালো বিশ্ববিদ্যালয়, ছয়শো বিশ, ঠিক আছে, বরিশাল কিন্তু ভালো বিশ্ববিদ্যালয়। এখান থেকে সিএসসি থেকে বিভিন্ন জায়গায় গেছে বলা যায়, বিভিন্ন কান্ট্রিতে। তো দেখো দশ এগারো কোথায়, এগারো, তো এগারো যদি আমরা খুঁজি, তো বেগম রোকেয়া কিন্তু ভালো, দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত, ঠিক আছে, বেগম রোকেয়া ভালো বিশ্ববিদ্যালয়। তো এরপর যদি আমরা এগারো নম্বরটা খুঁজি, ঠিক আছে, এগারো নম্বর, তো এগারো কোথায় আছে দেখো, জামালপুর বিজ্ঞান প্রযুক্তি দুই হাজার সতেরো সালে, তো এটা বলা যায় না অত ভালো কিনা জানি না, দু হাজার সতেরো সালে যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে। তো এরপর বারো নম্বরে কোনটা আছে দেখো, তোমার যদি আমরা বারো খুঁজি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় দু হাজার সতেরো সালে, এটা সম্পর্কে ওরকম জানা নেই, তো দু হাজার সতেরো সালে যেহেতু প্রতিষ্ঠিত, আসনও নেই কোনো এখানে জানা মতে সায়েন্সে। তো তেরো নম্বরে তেরো নম্বরে কোনটা আছে দেখো, বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি দু হাজার আঠারো সালে, এটা তো যে কল্যাণপুরে তোমার একটা ইয়ে ছিল, ওই যে সংসদ ভবনের পাশে, এখন হলো যে পরে এটা গাজীপুরে নিছে, এটা সম্পর্কে জানা নেই অত ভালো হবে কিনা। তারপর সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ সালে। বাট দেখো যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কিন্তু অনেক কিছু, ঠিক আছে, এটা কিন্তু ম্যাটার করে যে একটা সাবজেক্ট পাওয়া কিন্তু তোমার অনেক ম্যাটার করে, একটা সাবজেক্ট পাওয়া কিন্তু তোমার অনেক ম্যাটার করে, ঠিক আছে, যে কোনো বিশ্ববিদ্যালয়েরই, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে আরও ভালো। তো দেখো পনেরো নম্বরে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় দু হাজার একুশ সালে, তারপর ষোলো নম্বরে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি দু হাজার একুশ সালে, আর ওই যে ছয় নম্বরটা করছিলাম রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পঁচাত্তরটি সিট, দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। তো রাঙামাটিও তো ভালো কিনা জানি না, হয়তো পার্বত্য অঞ্চলে। তো দেখো ষোলো সতেরো কই পিবি পড়বি পিরোজপুর, এটা বিজ্ঞান প্রযুক্তি যেহেতু ভালো, ঠিক আছে, একশো ষাটটি বা বাইশ সালে প্রতিষ্ঠিত হয় যদিও, ঠিক আছে। ল্যাব ফেসিলিটি যায় জানি না কীরকম, আঠারো আর উনিশ, তো আঠারো তো বলতেছি, তো উনিশে দেখো, উনিশে উনিশে আছে কি তোমার নেত্রকোনা বিশ্ববিদ্যালয় দু হাজার আঠারো সালে, তো এটা একটু আগে হবে সিরিয়ালে। তো দেখো নেত্রকোনা দু হাজার আঠারো সালে হয়, ঠিক আছে। তো এটা তেত্রিশটা আসন, এটা মোটামুটি বিশ্ববিদ্যালয়। তো দেখো মিড রেঞ্জ, তো দেখো সবার আগে প্রতিষ্ঠিত হয় কোনটা, এক নম্বরে যেটা বলছে ইসলামী বিশ্ববিদ্যালয়, সবার শেষে হয়েছে কি তোমার আঠারো নম্বরে কোনটা আছে ওইটা শেষে সবার। তো দেখো সবার শেষে তোমার যেটা হয় পিবি পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ সালে, ঠিক আছে, সবার শেষে হয়েছে এটা। তো এই লিস্টগুলো অনুযায়ী এরপর আরও একটা বিষয় আছে তোমাদের সাবজেক্ট চয়েস, যে সাবজেক্ট এক একটা বিশ্ববিদ্যালয়তে এক একটা সাবজেক্ট এক এক রকম থাকে। যেমন ইঞ্জি বিজ্ঞান প্রযুক্তিতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো বেশি থাকে, সাধারণ বিশ্ববিদ্যালয়ে সাধারণ সাবজেক্ট পিওর সাবজেক্ট বেশি থাকে। তো এরপরে এই সাবজেক্টগুলো সম্পর্কেও তোমার জানতে হবে, সব কিছু জেনে অ্যাপ্লাই করতে হবে। মোটামুটি বলা যায় ইনশাল্লাহ আঠারো হাজার যারা আসো ইনশাল্লাহ বলা যায় যে তোমার একটি হলো সিট পাবো যে কোনো বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ তোমরা বলা যায়। এই তো ভালো থাকবা সবাই আশা করি। আর যারা আঠারো হাজার উপরে আছো তারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য বা সামনে ঢাবি প্রযুক্তি ইউনিট আছে, আরও সাত কলেজ আছে, ঠিক আছে, এগুলোর জন্য প্রিপারেশন নাও, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও এক্সামের জন্য। তো ভালো থাকবে সবাই আশা করি। ধন্যবাদ সবাইকে।